নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রী শ্রী মায়ের অমৃত কথা থেকে পড়ে শোনাচ্ছি। শ্রীম বলেছিলেন, একবার মা ঠাকুরনের কাছে কয়েকজন স্ত্রী ভক্ত গেছিলেন। সকলেই বসে ধ্যান করছেন চোখ বুজে। শ্রীমা তখন গোবর দিয়ে একটা জায়গা লেপ দিচ্ছিলেন। একটি ভক্ত উঠে এসে মায়ের সঙ্গে লেপার কাজে সাহায্য করতে লাগলো। মা তাকে বললেন, তুমি এলে কেন মা? এরা তো সব বসে ধ্যান করছে। স্ত্রী ভক্তটি বলেছিলেন তখন, ছি মা, অমন ধ্যানের মুখে আগুন, তুমি গোবর দিয়ে নিকাচ্ছ মা, আর আমি বসে বসে ধ্যান করব? তা আমি পারবো না মা। ওই ভক্তটি ঠিক বুঝেছিলেন কোনটি করতে হয় আর কোনটি হয় না। শ্রীমা প্রথম ছিলেন রাজু গোমস্তার বাড়ি, দ্বিতীয়বার মরা পোড়ানোর ঘাটে, তৃতীয়বার নীলাম্বর মুখুজ্জের বাড়িতে। এই তিনটি স্থানই বেলুড়ে। চতুর্থ বাগবাজারের একটা বড় গুদাম বাড়ির ওপরের ঘরে, মন্দিরের কাছে নিচে গুদাম পাটের গাটে পূর্ণ, এরই ভেতর দিয়ে ওপরে রাস্তা ছিল। পঞ্চম গিরিশবাবুর বাড়ির সামনে, আর ষষ্ঠ নিবেদিতা যেখানে থাকতেন তার কাছে। তারপর মায়ের বাড়ি উদ্বোধন হয়েছিল। মায়ের কাছে একটি ভক্ত আসত দেশ থেকে, মুসলমান, আমজাদ তার নাম। মায়ের কাজ করত, ঘর মেরামত ইত্যাদি এ সমস্ত কাজ সে জানত। মা মেটে ঘরে থাকতেন কি না, আমজাদ ওসব কাজ জানত এবং মাকে খুব কাজে সাহায্যও করত। অন্য মুসলমানরা হিন্দুর বাড়িতে খায় না, কিন্তু আমজাদ মায়ের বাড়িতে এসে ঠাকুরের প্রসাদও গ্রহণ করতেন। ভক্তরা যে থালা গ্লাসে আহার করত, আমজাদকে মা তাতেই খেতে দিতেন। খাওয়া হয়ে গেলে মা বলতেন, উঠে পড়ো বাবা, উঠে পড়ো। মা আমজাদের এঁঠো থালা গ্লাস সব নিজে মেজে ধুয়ে নিয়ে আসতেন। আবার ওই কাপড়েই ঠাকুর ঘরেও যাচ্ছেন, স্নান টান ও সব কিচ্ছু না করে। কি আচরণ এটা মায়ের! কার আছে দৃষ্টি?
আমজাদ প্রথম জীবনে ডাকাত ছিল, তাই সকলেই ঘৃণার চোখে দেখত তাকে। কিন্তু মা দেখেছিলেন ওর ভেতরে সত্যিকারের মাল মশলা আছে। মা বলতেন, আমার কত ছেলে কত স্থানে রয়েছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, এরা সকলেই আমার সন্তান। এদেরকে আমাকেই দেখতে হবে, এদেরকে আমাকেই খাওয়াতে হবে, আদর যত্ন করতে হবে। আসলে ছেলে যে, আহা কি উদার দৃষ্টি মায়ের। পাড়া গেয়ে লোক, আবার গোড়া বামুনেরও মেয়ে, লেখাপড়া নেই, কিন্তু কি বিশাল হৃদয় মায়ের। এই জগৎজোড়া দৃষ্টি মানুষের এসব হয় না, একমাত্র ভগবান ছাড়া। জগদম্বা তাই সকলের মা। আমজাদের দেহ গেছে, এইটুকু বাকি ছিল। মাকে দর্শন করে আমজাদ মুক্ত হয়ে গেছে। ঠাকুরকে লোকে কত কথা বলতো। একবার মা ঠাকুরনকে প্রণাম করে একজন কয়েকটা টাকা দেয়। ত্রৈলোক্য প্রভৃতি বললে, ছোট ভট্টাচার্য মশাইয়ের পরিবার এনে রেখেছেন, টাকা রোজগার করবেন বলে। ঠাকুর এই কথা বলে মা ভবতারিণীর কাছে কাঁদতে লাগলেন। মা গো, ওরা এই কথা বললে মা? মা ঠাকুরন একজন সাধুকে বলেছিলেন, শেষ সময় ঠাকুর এসে নিয়ে যাবেন, ঘরের ছেলে ঘরে যাবে, কিন্তু যদি জীবিত অবস্থায় শান্তি চাও মা, তবে সর্বদা তপস্যা করো, সকলের মঙ্গল চিন্তা করো, তার চিন্তা করো। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।